নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের পজিটিভ ভাইবস আদতেও আসবে কি? আদতেও কি সিংহ রাশির জাতক বা জাতিকারা ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছতে পারবেন? মার্কারি ট্রানজিট প্রকৃত অর্থেই কি আপনাদের ভালো? দেখুন, Mercury one of the most important planet আপনাদের জন্য। কেন? কারণ মার্কারি আপনার একাদশপতি, আপনার ধনপতি গ্রহ। তাই মার্কারি থেকে শুভ প্রভাব পাওয়াটা স্বাভাবিক। মার্কারি দ্বাদশে ছিল, তাহলে দ্বিতীয় পতি দ্বাদশে অর্থ ব্যয়, দ্বিতীয় পতি দ্বাদশে অর্থ নিয়ে নানা রকম চিন্তা, দুর্ভাবনা, কিছু ভুল বিনিয়োগও আপনি করেছেন, কিছু অর্থ আপনার দ্বারা নষ্ট হয়েছে, কিছু হেল্পও আপনি করেছেন, কিছু সেবামূলক বিষয়ের মধ্যেও যে আপনি অ্যাটাচড ছিলেন সেটি আমি বলতে পারি, কিছু সেবামূলক বিষয়েও আপনি কানেক্টেড ছিলেন সেটা আমি বলতে পারি। বর্তমান সময়ে যে সমস্ত জাতক বা জাতিকারা ফাইন্যান্সিয়াল প্রবলেমটা হচ্ছে আপনার মূল প্রবলেম, অর্থনৈতিক ক্রাঞ্চ হচ্ছে আপনার মূল প্রবলেম, আর্থিক ভাগ্যটা বিশেষ ভালো জায়গায় যাদের যাচ্ছে না, অর্থনৈতিক বিষয় নিয়ে যারা বিশেষ চিন্তার মধ্যে আছেন, তাদের জীবনচক্রে ভালো ফলাফল আসবে, তাদের জীবনচক্রে সুস্থ স্বাভাবিক একটি ফলাফল আসার সম্ভাবনাটা আমি 100% লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই যে আর্থিক ক্ষেত্রে বেনিফিটেড হতে পারবেন, অর্থনৈতিক বিষয়ে লাভদায়ক জায়গা তৈরি করতে পারবেন, অনেকটাই সুখের সংযোগ আপনার আসবে এবং মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। একটা চঞ্চলতা, একটা ডিসিশন মেকিং এ প্রবলেম, আপনি আছেন অন্য রাজ্যে, আপনি আছেন অন্য দেশে, আপনি আছেন অন্য জায়গায়, কিন্তু বারবার বারংবার আপনি আর্থিক সিকিউরিটি নিয়ে ভোগেন, বারবার বারংবার আপনার অর্থনৈতিক স্টাবলিশমেন্টটা হয় না, বারবার আপনার বিভিন্ন রকম অর্থনৈতিক ক্রাঞ্চ চলে আসে। তাহলে যাদের বারবার বারংবার আর্থিক ক্রাঞ্চ আসছে, এমন এমন অপশান পাচ্ছেন মনে হচ্ছে লাভবান হবেন, এমন এমন অপশানে নিজেকে নিযুক্ত করছেন লাভবান হওয়া ছাড়া কোনো রাস্তা নেই, কিন্তু লাভবান হতে পারছেন। এমন এমন অপশান নিজে পাচ্ছেন মনে হচ্ছে সেই অপশান আপনার জন্য অত্যন্ত কার্যকর, কিন্তু দিন শেষে পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গা পাচ্ছেন না। যারা পাচ্ছেন না এরকম জায়গা, যারা এরকম স্ট্রাগলের মধ্যে এখনো পর্যন্ত আছেন, এরকম অশান্তির মধ্যে, অশান্তির বাতাবরণের মধ্যে এখনো পর্যন্ত আছেন, তাদের এক্সট্রিমলি গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, ডিসিশন যখন প্রপার হবে অগ্রগতি হবে অনেক বেশি। ডিসিশন যদি প্রপার না হয় অগ্রগতি কিন্তু অনেক বেশি হবে না। তাই ডিসিশনটাকে প্রপার নিতে হবে, প্রপার ডিসিশন নিয়ে পথ চলতে হবে। আমি আপনাকে অ্যাসুরিটি দিচ্ছি, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আপনি প্রকৃত অর্থেই নিজেকে সুস্থ জায়গায় নিয়ে আসতে পারবেন। তবে এর মধ্যে আপনার কিছু লস হতে পারে। কোন বিষয়ে লস হতে পারে? যারা লেখিকা আছেন বা লেখক আছেন, যাদের জীবন জীবিকা নির্বাহ হয় আপনার কন্টেন্ট ক্রিয়েশনের উপর ডিপেন্ড করে, আপনি কন্টেন্ট রাইটিং করেন, আপনি লেখালেখির সাথে কানেক্টেড আছেন, এই জায়গাটিতে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা এখনো পর্যন্ত পজিটিভ জায়গায় নেই, যারা এখনো পর্যন্ত নানা রকম অশান্তির বাতাবরণের মধ্যে রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু অ্যাসুরিটি আমি আপনাকে কিন্তু দিতে পারি, এতটুকু শিওরিটি আমি কিন্তু আপনাকে দিতে পারি। এবং শিওর শট আপনি জেনে রাখুন, এই বিষয়ে আপনার প্রোগ্রেস থাকবে। শিওর শট আপনি জেনে রাখুন, এই বিষয়ে আপনার অগ্রগতি থাকবে। শিওর শট আপনি জেনে রাখুন যে আপনার ডিসিশন প্রপার হবে, আর্থিক জায়গা তৈরি হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখতে পারবো অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখতে পারবো যে আপনি আবার কাজের জায়গা তৈরি করতে পেরেছেন। অনেকে আছেন যারা জবহীন, অনেকে আছেন যারা কর্মহীন। কর্মহীন হওয়ার কারণে প্রফেশনাল সেটেলমেন্টটা হচ্ছে না, কর্মহীন হওয়ার কারণে পার্সোনাল লাইফে এগোতে পারছেন না। তো যারা পারছেন না, যারা কর্মহীন অবস্থার মধ্যে রয়েছেন, তারা কিন্তু অনেকটা বেটারমেন্ট পাবেন। যারা কর্মহীন অবস্থার মধ্যে রয়েছেন, কর্ম ছাড়া যাদেরকে পথ চলতে হচ্ছে, তারা নিশ্চিতভাবেই সুস্থ স্বাভাবিক ফলাফল জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন। অ্যাকচুয়ালি অনেকে আছেন না যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ যুক্ত, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যুক্ত রয়েছেন, সেখানে নিজেকে আরো বেটার জায়গায় তৈরি করার, বেটার জায়গায় নিয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি করতে পারছেন। আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, স্ট্রাগলটা মিনিমাইজেশন হবে। হ্যাঁ, সেলস মার্কেটিংয়ে তো খুব টাফ, আবার অনেকে দেখবেন খুব সহজে কন্টিনিউ করে। সিংহ রাশির মধ্যে ক্যাপাসিটি প্রচুর। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমি যদি বলি ক্যাপাসিটি আছে কিনা, প্রচুর পরিমাণে ক্যাপাসিটি আছে, কিন্তু সমস্যা হচ্ছে আপনি কোথাও যেন গিয়ে এই মুহূর্তে পারছেন না, কোথাও যেন গিয়ে এই মুহূর্তে একটা বেটার অবকাশ তৈরি করতে পারছেন না, সেখানে বাধা আসছে, সেখানে সমস্যা হচ্ছে, সেখানে ডিস্টারবেন্স আসছে। সো আমরা ধীরে ধীরে চেষ্টা করি না যাতে আরো পজিটিভ দিকে যাওয়া যায়, ধীরে ধীরে চেষ্টা করি না যাতে আরো ভালো থাকা যায়। আর ভালো থাকার সিওরিটি যখন আমি দিচ্ছি, আপনি কেন চিন্তা করছেন? সেলস মার্কেটিং, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তারাও ওই সেলসে আছেন, যারা বিভিন্ন বড় বড় কর্পোরেট অফিসে সেলস ডিপার্টমেন্টটাকে সামলান, এমবিএ করার পর একটা বড় সম্মান পেয়েছেন, তারপরে একটা ভালো প্রফেশনাল অ্যাটাচমেন্ট তৈরি করে বর্তমানে জীবন নির্বাহ করছেন। হ্যাঁ, তারা কিন্তু আলটিমেটলি ভালো থাকতে পারবে, তারা কিন্তু আলটিমেটলি সুখে থাকতে পারবেন, হয় না? তাদের জীবন চক্রটা কিন্তু সুখের হবে, অনেকটাই সুখের হবে। আমি যতদূর বুঝি, দেখুন প্রবলেম ছাড়া তো কারোর জীবন হতে পারে না, সবার জীবনেই সমস্যা আছে, কম হোক বেশি হোক, সমস্যার একটা বাতাবরণ সবার জীবনে আছে। সেই সমস্যার বাতাবরণ থেকে আমাদের বেরিয়ে ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টাটা, সেটা সঠিকভাবে কিন্তু করতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে মার্কারি ট্রানজিট বিদ্যা ক্ষেত্রেও কিছুটা প্রভাব দেবে, বিশেষ করে যাদের সিনিয়র রিলেটেড প্রবলেম। অনেকে পড়াশোনা করেন, সিনিয়র সমস্যা করছে, সুপারভাইজার সমস্যা করছে, সুপারভাইজার প্রবলেম দিচ্ছে, সুপারভাইজার ডিস্টারবেন্সের জায়গা ক্রিয়েট করছে। আমার মনে হয় সেক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা বাড়তে চলেছে, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বাড়তে চলেছে, সেখানে প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বাড়তে চলেছে। দেখুন, চাইলেই তো প্রোগ্রেস হয় না। আমি চাইলাম আর প্রোগ্রেস তরতর তরতর করে জীবনচক্রে চলে আসলো। Is it so easy? এটা কি এতটাই সহজ? বাট প্রোগ্রেস করার জন্য একটা অপশান থাকে, আর সেই অপশানটাকে যদি আমরা প্রকৃতভাবে কন্টিনিউ করতে পারি, আমরা কিন্তু অনেকটাই ভালো ফলাফল।
মার্কারিক ট্রানজিট সিংহের জন্য শুভ, কার্যত অনেকটাই সাপোর্টিভ হবে, কার্যত অনেক বিষয়ে ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, অনেক বিষয়ে মোস্টলি সাপোর্টিভ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, অনেক বিষয়ে মোস্টলি পজিটিভ জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি এবং সেটি আপনাকে অনেকটাই ডেভেলপমেন্ট করতে হেল্প করবে। এতটুকু কথা কিন্তু আপনাকে বলতে পারি বা এতটুকু পরিস্থিতি বা এতটুকু শিওরিটি আমি আপনাকে কিন্তু দিতে পারি। দিন শেষে ভালো থাকতে হবে, এটুকু কিন্তু আপনাকে বলছি এবং আপনি ভালো থাকতে পারবেন। তবে যারা নতুন নিজেদের জন্য ইন্স্যুরেন্স করছেন তারা কিন্তু পলিসি ভালো করে পড়ে নিয়ে তারপরে সিগনেচার করবেন। যারা নতুন করে মেডিকেল কোনো সেট আপ করতে চাইছেন, মেডিকেল কোনো অর্গানাইজেশন করতে চাইছেন, তারাও কিন্তু ভালো প্রভাব পাবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীগণেশ।